হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা সানডে ভেকেশনে ঘুরতে এসেছি। আমরা এখানে দয়াপুর tea state, এই দেখুন দয়াপুর স্টেট পাত্তি বাগান, খুব সুন্দর দৃশ্য।
আব্বু
দেখুন বৃষ্টি চলিতেছে, তবুও এখানে সবুজের মধ্যে কোনো অসুবিধা হচ্ছে না। আজকে আমরা এসেছি ভেকেশন সামার কি সরি সানডে ছুটির জন্য এসেছি। এই দেখুন আপনারা, দেখতে কেমন সুন্দর সবুজে ঘেরা, তার মধ্যে সব আমরা। এই দেখুন, এই হচ্ছে পাত্তি চা পাতা। আমাদের এখানে খুবই
লাস্টে কে আইছো? লাস্টে
আমাদের এখানের খুবই মতলব কি বলবো আপনাদেরকে, খুবই সুন্দর। এবং এই দেখুন চা পাতা এইরকম হয়। হ্যাঁ, আমি শুদ্ধ ভাষা কম মাতিতে পারি, তে ওখান কইতাম আসলাম, দেখছো নি ওই লোকা আমরা দয়াপুরের, আমরা দয়াপুরের চা বাগান, যেটা এখন দয়াপুর tea state করছে এখানে। নসিন বেরিয়ে এসো, ফটো তুলবে নাকি? দাঁড়া একটু পরে তুলছি, ভিডিওটা একটু করে নেই তারপরে। এই যে এই এইগুলা এখন বৃষ্টির দিন, এই যে নতুন পাত্তি আসতেছে, মানে ও কিতা শুদ্ধ ভাষা কইতে পারি না আমি, বালা করি আপনাদের দেখাই। আর ওই যে চা পাতা দেখানি, ও তখন ছোট ছোট কুড়ি দের, ও ও ওটা মানে সিরিয়া সিরিয়া খালি কুড়ি সিরা হয়, সব পাত্তা সিরা হয় না। ও ওখানে কুড়ি দিব বৃষ্টির দিন। পুরা এই সাইড পুরা ভর্তি আছে বাগান বাগান। এখন আটি আপনারা দেখানি সম্ভব হইতো না, আমি আপনারা জাস্ট লুক কিলা লাগে দেখাই। আর ওটা এদিকে কিছু কম আছে, ও সাইডে দিয়ে আপনারা দেখতে পারেন মেইন রোড টিল্লা আছে, এই সাইড পুরা ভর্তি।
গাছটা গাছ
বর্তমানে মনে করেন আমরা মাঝখানেও আছি, এই সাইডেও এই সাইডেও পাইবা, এই সাইডেও পাইবা, এই সাইডে সব সাইডে দিয়ে খালি ফাত্তি ফাত্তি। আমরা আইছি বাগানও, এটা হইল দয়াপুর tea state.
বেড়াতে।
হ্যাঁ, nature natural beauty of this tea. আচ্ছা ঠিক আছে, তে আপনারা আমি দেখাই লেছি আমরা দয়াপুর tea state. এখানে আমি বেজানা আই যাইতে কইলাম, আজকে কইলাম টি স্টেটটা দিই বাগানের ভিতরে দিয়া হামাইয়া তোরা দেখিয়া যাই। ও আইছে ওই নেনাই ডরার।